হ্যালো Beautiiful people, সবাই কেমন আছো? আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম আবার সেখান থেকেই ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। যাই হোক, গোজাং মনাস্ট্রি থেকে বেরিয়েই আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল তাশি ভিউ পয়েন্ট। তোমাদেরকে তো আগেই আমি বলেছিলাম এনজিপি থেকে চেষ্টা করবে কোনো রকম বুকিং না করেই আসার চেষ্টা করবে। গ্যাংটকে পৌঁছে ওখানকার লোকাল ক্যাব ড্রাইভারদের সাথে কথা বলি জায়গাগুলো চুজ করার, কোথায় যাবে এবং কত টাকা নেগোশিয়েট করতে পারবে। যাই হোক, আমরা পৌঁছে গেলাম তাশি ভিউ পয়েন্টে। বলা যায় নাকি এখান থেকে সানরাইজ আর সানসেট সব থেকে ভালো দেখায়। কাঞ্চনজঙ্ঘাও ভালো দেখা যায়, কিন্তু ওই যে কাঞ্চনজঙ্ঘা তো আর সবাইকে দেখা দেয় না। এখানে পাহাড়ি পোশাক পরে ছবি তোলারও ব্যবস্থা রয়েছে। তাশি ভিউ পয়েন্ট বেশ কিছুটা উঁচু হওয়ায় বয়স্কদের ক্ষেত্রে একটু সমস্যার হতে পারে, কিন্তু অবশ্যই কিন্তু উঠো। এক টুকরো শান্তির খোঁজে যাওয়ার জন্য এইটুকু কষ্ট না হয় নেওয়াই যায়। যাই হোক, এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল বুলবুলে ফলস। বুলবুলে ফলসটা একদমই ছোট একটা ফলস, এখানে তোমরা ছবি তুলতে পারো। বনঝাঁকড়িতে যে জিপ লাইনার্সটা আমি ট্রাই করেছিলাম সেটাও এখানে করার ব্যবস্থা রয়েছে। কিন্তু হ্যাঁ, এখানে তোমরা একটু শান্তি মতন আরামসে করতে পারবে, চিল আউট মারতে পারবে, কারণ এখানে না ক্রাউডটা প্রচণ্ডই কম। বাইরে খাওয়ার দোকান আছে, সেখানেও তোমরা খাবার খেয়ে পরের ডেস্টিনেশনে যেতে পারো। আমাদের এরপর পরের ডেস্টিনেশন ছিল প্ল্যান্ট কনজারভেটরি, যেটাকে বলা হয় তোমার বোটানিক্যাল হাব। এত সুন্দর সুন্দর ওখানে ফুল ছিল যে তোমার মানে তুমি বিশ্বাসই করতে পারবে না যে এত ধরনের ফুল, এত ধরনের গাছ হতে পারে। আমি তো অর্ধেক গাছের নাম জানি না। আর বলা হয় নাকি যে এখানে নাকি হিমালয়াতে যেই যেই ফুলগুলো ফোটে সেই বেশিরভাগটাই নাকি এখানে রয়েছে। কিন্তু আমি যেহেতু হিমালয়ের ফুল অত চিনি না, তার জন্য আমি ঠিক পয়েন্ট আউট করতে পারিনি কোনটা হিমালয়ের ফুল কোনটা নর্মাল। যাই হোক, আমার যেটা কাজ ছবি তোলা আর টুকটাক নিজের ভিডিও তোলা আর অ্যাটমসফিয়ারটা তুলে ফেলা। হ্যাঁ, এখানে ছোট একটা ফাউন্টেন মতন করা ছিল, যেটা আমার খুবই ভালো লাগলো, যেটা আমি তোমাদের জন্য শ্যুটও করেছি। হ্যাঁ, এখানে কিন্তু বেশিক্ষণ তোমাদের একটু টাইম লাগবে, পাঁচ থেকে সাত মিনিট তো লাগবেই, কারণ জায়গাটা অনেক বড় জায়গা জুড়ে এই পুরো গার্ডেনটা তৈরি করা হয়েছে। এত ফুল, এত সুন্দর জায়গা, আর এত গ্রিনারি, চোখের জন্য তো খুবই ভালো। হ্যাঁ, যারা নেচার লাভার তাদের জন্য তো এই জায়গাটার থেকে মানে ভালো জায়গা জুড়ি মেলা ভার। এখান থেকে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পরে, ভেতরেই বেশ কিছুটা হেঁটে যাওয়ার পর আরেকটা ফলস রয়েছে, সেখানটাতে দাঁড়িয়েও ছবি তোলার কিন্তু যথেষ্ট ভালো একটা জায়গা। হ্যাঁ, এখানটা কিন্তু আমি যখন গেছিলাম লাইন পড়েছিল। এই যে ফলসটা দেখতে পাচ্ছ, এই ফলসটার ঠিক একটু সামনেই তুমি নামতে পারো। ওখানে দাঁড়িয়ে কাপল শ্যুট তো হচ্ছিলই, আর এখানে রেলিং মতন করে যে জায়গাটায় দাঁড়িয়ে আমি ছবি তুলেছি ওখানটা তো ছবি তোলার জন্য রীতিমতো লাইন পড়েছিল। তো অনেক কষ্টে ছবি টবি তুলে আমরা নেক্সট ডেস্টিনেশনের জন্য চলে গেলাম। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সীমানা ভিউ পয়েন্ট। বলে এখান থেকে নাকি গ্যাংটক শহরটাকে খুব সুন্দর দেখা যায়, কিন্তু দিনের বেলায় গ্যাংটক শহরটাকে না আমার মনে হয় না অত ভালো করে আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, এটা যদি রাত্রে হতো, ছোট ছোট ঘর থেকে যখন ছোট ছোট আলোক বিন্দুর মতন লাইটগুলো জ্বলে, তখন ওই সিনারিয়াটার সাথে মনে হয় এই সিনারিয়াটা কোনো মানে ভালো অতটা লাগেনি আমার। যাই হোক, তারপরে আমরা গেলাম গণেশ টকে। গণেশ টকের মন্দিরে এরকম মানত করার মতন ব্যাপার ছিল। আমাদের যেহেতু পুরো প্যাকেজিং করা ছিল, আমরা পুজো দিতে পারিনি। এখানে একটা শিবের মন্দিরও আছে, শিবের জায়গা রয়েছে, শিবলিঙ্গ আছে, সেখানে তোমরা জলও ঢালতে পারো।
ওই জায়গাগুলো রোদ্দুর নেই, ওই দিকটা আচ্ছা।
আর এখানটাকে থেকে দাঁড়িয়েও নাকি কাঞ্চনজঙ্ঘা ভালো ভিউ পাওয়া যায়, কিন্তু ওই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ ছিল, কাঞ্চনজঙ্ঘাকে তো দেখা এত সহজ নয়। এরপরে আমরা রওনা দিয়েছিলাম অন্য একটা পাহাড়ে। হ্যাঁ, অন্য একটা পাহাড়েই রয়েছে রুমটেক মনাস্ট্রি, যেটা সিকিমের সবথেকে বড় মনাস্ট্রি। বলা যায় সিকিমের সর্ববৃহৎ বৌদ্ধ মঠ এটি। সিকিমের রাজধানী থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে এই মনাস্ট্রিটা রয়েছে। পেলিং ঘুরেও অনেকে এখানে কিন্তু আসে। শোনা যায় সত্তর দশকের মাঝামাঝি সময় তৈরি হয়েছিল এটি। মঠ তৈরি করেছিলেন সিকিমের চতুর্থ চোগিয়াল। তারপর শোনা যায় নাকি সেটি ধ্বংস হয়ে যায়। তারপরে ষোলোতম কারমাপা রংজং রিগপে দর্জে খুঁজে পেয়েছিলেন এই ধ্বংসস্তূপটি। তারপর চার বছর এই ধ্বংসস্তূপ মেরামতির কাজে এই মনাস্ট্রিটা বন্ধ রাখা হয়েছিল। আর চার বছর ধরে কাজ চলার পর এটার একটা পুরনো মনাস্ট্রি আছে যেটা পেছনের দিকে, আর নতুন মনাস্ট্রিটা সামনের দিকে। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন মনাস্ট্রিতে। পুরনো মনাস্ট্রিটা যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু পেছনের দিকে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, তোমরা জিজ্ঞেস করে নিও, কারণ সব জায়গায় না ঢোকার পারমিশন না ছিল না। এখা মানে এই পুরনো যে মনাস্ট্রিটাতে সেখানে কিন্তু গোল্ডেন স্তূপা রয়েছে, যেটা বলা হয় নাকি বিভিন্ন ধাতু দিয়েই নাকি তৈরি করা হয়েছে, সোনা, রূপা, ফিরোজার মতন মূল্যবান পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এরপরে এদের হস্টেলটাও তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, সুন্দর একটা মনাস্ট্রি দেখে এসে আমরা রুমে এসে চা খেলাম। চা খেয়ে আমি বেরিয়ে গেছিলাম আবার এমজি মার্কেটে। এমজি মার্কেটে ছবি শপিং করার পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল পরের দিন ভোর আটটার সময় নাথুলা পাস, ছাঙ্গু লেক আর বাবা মন্দির। হ্যাঁ, ওল্ড বাবা মন্দির আর নতুন বাবা মন্দির, দুটো বাবা মন্দির আছে। এদের প্যাকেজিংয়ে কিন্তু রয়েছে নিউ বাবা মন্দিরটা। যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হবে। স্টে।